তোমাকে কোথায় নিয়ে এসছি পম্পা? তোমাকে কোথায় নিয়ে এসছি?
আমার এখানে ভূতের মেলায়।
ভূতের মেলায়? না তুমি দেখো, এটা কালো বস্তা এখন সেই সবুজ বস্তায় পরিণত হয়েছে।
না না, এই যে ভূতের মেলা, এই যে
দেখো ওই সাইডে কি রিলস না কি হচ্ছে, ঠিক আছে, ওই সাইডে, এই সাইডটা টোটালটাই।
মির্গি রোগের মেলা।
না কী রোগ বললে তুমি?
মির্গি
দুই বোন একদম হেসে মরে যাচ্ছে, তারপর তো লজ্জায় মাথা তুলছে না, ঠিক আছে। ওরা সবাই এখানে এসে কালো,
মির্গি রোগের, মির্গি এখানে কালো বস্তার ঘাট, কিন্তু এখানে মির্গি রোগের একটা মানে বেশি হয় এখানে আসলে।
দেখো কালো বস্তা সবুজ বস্তায় পরিণত হয়ে গেছে বর্ষার জন্য, সমস্তটাই সবুজে পরিণত হয়েছে, ঠিক আছে।
তোমাদেরকে মির্গি রোগ দেখানো, তোমাদেরকে মির্গি রোগ দেখানো হবে এক্ষুনি, দাঁড়াও।
দাঁড়াও ওয়েট করে দেখাচ্ছি। ওই সাইডে রিলস হচ্ছে, ঠিক আছে, সব সাইডে রিলস, রিলসে ব্যস্ত।
আরেকটু উপরে যাও, আরেকটু উপরে যাও।
এই সাইডে গঙ্গা, সামনের দিকে আগিও না কিন্তু, সামনের দিকে আগিও না।
আগামী ষষ্ঠীতে এরা আসবে আবার, এরা আসবে আগামী ষষ্ঠীতে।
কারা? হ্যাঁ আগামী ষষ্ঠীতে এদেরকে দেখা যাবে, ঠিক আছে। বাবা জলের দিকে যাবে না কিন্তু, কুমির ঘুরে বেড়াচ্ছে কিন্তু শান্তিপুর জলে কিন্তু, সিরিয়াস বলছি কিন্তু, আমি আড্ডা মারছি না পম্পা, আমি আড্ডা মারছি।
জল থেকে এখন উঠবে।
এই দেখো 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 দেখো, ঠিক আছে, দূর থেকে দেখতে পাচ্ছ, এটা এদিকে রিলস হচ্ছে, সব দিকে রিলস, রিলসে ব্যস্ত। তুই গঙ্গা জল এসো,
ওম শান্তি, ওম শান্তি।
ক্যামেরা পরে ফেলো না, ক্যামেরা পরে পড়েছে জলটা, দেখেছো তো, পুরো ক্যামেরার উপর পড়েছে। দেখো কেউ সেখানে চুলও বেঁধে দিচ্ছে, দেখে হচ্ছে সব রকম শ্যুট হচ্ছে এখান থেকে।
ক্যামেরার পর জল পড়েছে না? ক্যামেরা মুছে দিয়েছি।
ঠিক আছে, thank you. এখানে সব কাজ হয় বাবা, তুমি সেটাকে দেখেছো?
কি
তোমার অপোজিটটা তো চুল বেঁধে দিচ্ছে, কেউ উকুন বেঁধে দিচ্ছে।
সে তো হবে, সেগুলো তো একরকম মানানসই, কিন্তু এখানে আসলে মির্গি রোগ বেশি হয়।
মির্গি রোগ। তারপর দাদা জলে নেমে পড়েছে, দেখো জলে নামবে বলে এরকমই মনে হচ্ছে। ওই নাচটা বেশ আমার ভালো লাগছে, ওই দিদিটা যে একা একাই নেচে যাচ্ছে, ওই দিদিটা ভালো লাগছে।
আর এখানে এই যে
এখানে এই অপোজিটটা এই সাইডে তুমি একটা জিনিস দেখেছো, কালো মানে বস্তাগুলো সব ঘাসে ঢেকে গেছে, সবুজ হয়ে গেছে। সূর্য অস্তর প্রায় লাস্ট মুমেন্ট। এদিকে জল যাচ্ছে, এদিকে আমাদের সিনিয়র মানে দিদি আর দাদা তাপস দা, ওদিকে সব মানে লোকজন যারা যারা আছে। এবারে ওই সাইড দিকে যাই, চলো দেখি একটু
আমার মাথা
এটা সম্পর্কে। হ্যাঁ
বললাম না মির্গি রোগ।
নষ্ট হয়ে যাচ্ছে এসব দেখে।
ভালো লাগছে বেশ, মাইন্ড ফ্রেশ হতে এখানে আসতে হবে, বুঝতে পারলে তো?
হ্যাঁ, তা ঠিক, মুড ভালো।
ও লড়কি ও লড়কি আঁখ মারে হো না না।
আমি অন্য ভিডিও করছি বলে তোমার রাগ হচ্ছে? হ্যাঁ আমার মনে হচ্ছে তোমার রাগ হচ্ছে। এই সাইডে দেখো দারুণ,
আমার মনে হচ্ছে একটা ভুট্টা নিয়ে এসে এখানে বসে এন্টারটেনমেন্ট করি।
কি বলো?
একটা ভুট্টা নিয়ে এসে এখানে বসবো, বসে নাচ দেখবো ফ্রিতে।
চলো যাচ্ছি। পম্পা আগে যতবার এসেছি এখানে কিন্তু স্নান করা দেখিনি, কিন্তু স্নান করছে কিন্তু, দেখেছো তো?
হ্যাঁ,
দেখো নৌকা যাচ্ছে, নৌকাটা দারুণ লাগছে।
কি মাছ?
ওই সাইডে ভিউটা দেখো।
চলো নিচে চলো, চলো, ওই যে মাছ দেখতে যাবে।
নিচে নামবে? চলো। কালো বস্তার সৌন্দর্য হচ্ছে মানে দেখার মতন।
ফোনটা টাইট করে ধরো নয় আমাকে টাইট করে ধরো, দুটোই টাইট করে ধরো। আমার পড়ে যাওয়ার চান্স বেশি, আমাকে ধরতে গিয়ে হাত থেকে ফোনটা তো।
তাপস দা যাও যাও যাও, ভালোই লাগছে পিছন দিক থেকে।
স্নান করছে, এদিকে মাছ ধরছে, মাছ কিনে নিয়ে যাবে।
তাপস দা মাছ কিনতেই যাচ্ছে।
চলো, চেলা মাছ বলে এগুলো।
চেলা চেলা না
না গো, শ্বশুরবাড়ি এসে যদি মাছ কিনে নিয়ে যেতে হয়। না বেশ ভালো লাগলো। এখানে প্রত্যেকদিন মাছ পাওয়া যায় দাদা নাকি? হ্যাঁ না না না, দারুণ লাগছে।
অন্য মাছ হলে একরকম, চেলা মাছ না।
দারুণ দারুণ। কোথায় সাপ ঘুরে বেড়াচ্ছে, চলো দেখো দেখো সাপ ঘুরে বেড়াচ্ছে। ওই দেখো ওখানে স্নান করছে আর এখানে সাপ, দেখেছো?
গতি দেখেছিস?
ঘুরতে ঘুরতে লাস্ট ফিনিশিং, লাস্ট ফিনিশিং নয়, মাঝ ফিনিশিং। কী কিনে ভুট্টা কিনলাম। এখানে ভুট্টার দোকান, আইসক্রিমের দোকান, মোটামুটি সমস্ত রকম দোকানই এখানে অ্যাভেলেবেল। পুরো অ্যাভেলেবেল ভর্তি। ফটোশ্যুট করতে সবাই ব্যস্ত, নিচের দিকটা উপরের দিকটা। হ্যাঁ দাদা, পম্পা, সূর্য অস্তের লাস্ট একদম মুহূর্ত, সূর্যটা অস্ত যাবে, অন্ধকার হয়ে আসছে অনেকটা। এই সাইডে দেখো, শুধুমাত্র যেই তা টিকটক বা রিলস তা নয় কিন্তু, দেখো এদিকে দেখো, টিকটক রিলস নেই তা নয় কিন্তু, ফ্যামিলি পিকচারও কিন্তু তুলছে, দেখেছো তো? ফ্যামিলি এদিকে ফটোশ্যুট হচ্ছে। শান্তিপুরের ফেমাস জায়গা কালো বস্তা,
এটা শান্তিপুর না, এটা ফুলিয়া।
শান্তিপুর আর ফুলের মাঝখানে চাপাতলা বলে এটা, চাপাতলা বলে, শান্তিপুরের মধ্যে পড়ে এটা, ফুলিয়ার মধ্যে পড়ে।
না ফুলিয়া, শান্তিপুর থানার মধ্যে পড়ে, এটা ফুলিয়া।
ও তো হলো। ভিড় দেখো পুরো একদম গঙ্গার ধার দিয়ে মনে হয় প্রচণ্ড ভিড় হয়ে গেছে, গঙ্গার জলে নামছে।
তুমি কি আর খাবে? তুমি কি আর খাবে না? আমি কত কত করে খেয়ে নেবো।
কি
মানে তুমি কি আর খাবে না? আমি খেয়ে নেবো।
খাবো দাঁড়াও, বেশ দারুণ লাগছে। দিদি ওখানে রিলস বানাচ্ছে দেখেছো, কাপাল রিলস হচ্ছে। এই দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। যদি কিছু বলবে না করবে তুমি?
না আমি রিলস দেখছি।
রিলস বানাবে তো কি তাই বলো?
না না
তুমি রিলস বানাবে?
না,
হ্যাঁ রিলস বানাবে না? তাহলে ভিডিওটা আমি এখানে ইন করে দেবো, আর বেশি করে বাড়াবো না, তার কারণ অন্ধকার হয়ে আসছে তো। ছোট্ট ক্লিপ, ছোট্ট ইনফরমেশান, বেশ দারুণ লাগলো জায়গাটা, ঘুরলাম, বেশ আনন্দ ফুর্তি করলাম, খাওয়া দাওয়া করলাম।
আমার দাঁতের মধ্যে ঢুকে গেছে।
দেখি দাঁত দেখি, বের করো,
থাক, বাড়ি গিয়ে যখন ভুট্টা থাকবে না, শেষ হয়ে যাবে, ওইটা বের করে তখন ওইটা টেস্টটা অনুভব করবো।
থাকবে।
হুম,
সময় যত গড়াচ্ছে নাচের প্রবণতাটা কিন্তু বাড়ছে, দেখেছো তো? দেখেছো তো? আগে সিঙ্গেল সিঙ্গেল নাচ দেখছিলাম, এখন ডুয়েট নাচ দেখছে, দেখেছো? নাচ দেখেছো তো? ওরাই করছে, ওরাই হাসছে, দেখেছো? কিছু বলবে তুমি? কুরকুরে, শুধু কুরকুরে খেও না, শুধু কুরকুরে আর ভুট্টা খেও না, রানীভাই তাকিয়ে একটু দেখো, নাচের প্রবণতা চারদিকে।
এটা হচ্ছে এনজয় টাইম।
তাপস দাদা চুপচাপ, কোনো কথা বলছে না, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তাপস দার।
এরা প্রিপারেশন নিচ্ছে।
এদিকে ছোট্ট বোনটা কিন্তু প্রিপারেশন নিচ্ছে, দেখো।
ভাই কালো বস্তা এই জন্যই ফেমাস, কালো বস্তা এই জন্যই ফেমাস। দেখো ছোট্ট বোনটা অলরেডি নাচছে, ওখানে আবার নাচা শুরু করবে বোধহয়। দেখো ক্যামেরাম্যানের মধ্যে নাচবে, সেটা দেখেছিলাম, চোখে ফিল করছি। দেখো ওরা জাস্ট টাইল নিচ্ছে, দেখো দেখো ক্যামেরাম্যানও নাচছে নাকি? বাবা ভিড় দেখো, লোকে কিন্তু ওদের রিলস দেখার থেকে বেশি ওদেরকে দেখার জন্য বেশি উৎসাহিত হচ্ছে। দেখো ভিড় কত, দেখো ভিড়, সময় যত করাচ্ছে ভিড় তত বাড়ছে। মন অরিজিনালি ভালো হয়ে যাবে, মাঝে মাঝে মন খারাপ হলে পরে মন ভালো হয়ে যাবে এখানে এলে পরে।
চলো চলো যাই। খারাপ যার খারাপ হবে সে যেন এখানে আসে।
তুমি দেখো একটা জিনিস দেখেছো তো তাপস দা, বয়স দেখেছো যারা নাচছে মোটামুটি 40 অ্যাবাভ। তুমি আসবে? নিচে নামিয়ে দিই তোমাকে, দাঁড়াও নিচে নামিয়ে দিই, নামিয়ে দেবো।
মানে এইসব দেখে কুরকুরে খেতে খেতে এখন ভাবছি যে আমিও মনে হয় একটু একটু নাচতে পারবো এদের মতো। জামাইবাবুকে নিয়ে নিচে চলে যাও, দুজনে একটা শুটিং করে নাও।